টি২০ বিশ্বকাপের প্রথম রাউন্ডের খেলা আগামীকাল শেষ হয়ে যাবে। তবে ইতিমধ্যে সুপার ৮-এর ৮ দল নির্ধারিত হয়ে গেছে। দেখে নিন সুপার ৮-এর সময়সূচি। সুপার ৮-এ ৮টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ একে খেলবে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ। গ্রুপ ২-এ খেলবে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। খেলাধুলার সকল তথ্য পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিশ্বকাপ ক্রিকেটের সুপার ৮-এর খেলার সময়সূচি। সুপার ৮-এর খেলা শুরু হবে ১৯শে জুন বুধবার বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে। গ্রুপ ২-এর ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকা। ২০ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে গ্রুপ ২-এর ম্যাচে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড। রাত ৮টা ৩০ মিনিটে গ্রুপ ১-এর ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং ভারত। ২১ জুন শুক্রবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে গ্রুপ ১-এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। রাত ৮টা ৩০ মিনিটে গ্রুপ ২-এর ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। ২২ জুন শনিবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে গ্রুপ ২-এর ম্যাচে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র। রাত ৮টা ৩০ মিনিটে গ্রুপ ১-এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। ২৩ জুন রবিবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে গ্রুপ ১-এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। রাত ৮টা ৩০ মিনিটে গ্রুপ ২-এর ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং ইংল্যান্ড। ২৪ জুন সোমবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে গ্রুপ ২-এর ম্যাচে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা। রাত ৮টা ৩০ মিনিটে গ্রুপ ১-এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং ভারত। ২৫ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে গ্রুপ ১-এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং আফগানিস্তান। এর মাধ্যমে সুপার ৮-এর খেলা শেষ হয়ে যাবে। টি২০ বিশ্বকাপের সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ২৭ জুন বৃহস্পতিবার। কমেন্টসে জানান কোন ৪টি দল সেমিফাইনালে খেলবে। টি২০ বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে ২৯ জুন শনিবার। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।